সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। আমরা আজকে আলোচনা করতে যাচ্ছি ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়টি প্রথম অধ্যায় অনুশীলনী 1.1। পুরো ক্লাস জুড়ে তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ জাবেদ হোসেন, সহকারী শিক্ষক, রিয়াজুল জান্নাহ দাখিল মাদ্রাসা।
Audio Jungle.
তো চলো কথা না বাড়িয়ে আমরা আজকে মূল আলোচনার দিকে যাই। গণিত ক্লাসে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আমরা সর্বপ্রথম জানব প্রথম অধ্যায়ে কিছু সংজ্ঞা সম্পর্কে আগে ধারণা নিব। তো এখানে সর্বপ্রথম তোমরা দেখতে পাচ্ছ অঙ্কপাতন। অঙ্কপাতন মানে কি বোঝাচ্ছে আমরা সেটা আগে ভালোভাবে জানব। পাটিগণিতে 10টি প্রতীক দ্বারা সব সংখ্যাকে প্রকাশ করা যায়। এই প্রতীকগুলো হলো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 এবং 0। এদের মধ্যে প্রথম 9টি প্রতীককে সার্থক অঙ্ক এবং শেষের দিকের 0 সংখ্যার অভাব জ্ঞাপক অঙ্ক, মানে এখানে সংখ্যার অভাব, কোনো সংখ্যা নেই, কারণ সংখ্যা না থাকলে সেখানে অবশ্যই শূন্য বসবে। আচ্ছা, উপরে উল্লেখিত সংখ্যাগুলোর সক্রিয় বা প্রকৃত মান যথাক্রমে 1।
Audio Jungle.
তাহলে প্রথমটার সক্রিয় মান হচ্ছে 1, তারপর একটা 2, 3, 4, 5, 6, 7, 8, 9 ও 0। আশা করছি বুঝতে পেরেছ। তাহলে অঙ্কপাতন হচ্ছে মূলত এই অঙ্কগুলো দ্বারা ব্যবহৃত সংখ্যা। এখন দেখো, 9 অপেক্ষা বড় সব সংখ্যায় 2 বা ততোধিক অঙ্ক পাশাপাশি বসিয়ে লেখা হয়। আমরা 9 পর্যন্ত মোটামুটি এগুলোকে লিখতে পারবো, কিন্তু 9-এর পরের যে 10, 11, 12 সেগুলো লিখতে গেলে আমাদেরকে 2 বা 2-এর অধিক বা ততোধিক অঙ্ক বসিয়ে পাশাপাশি বসিয়ে তখন আমাদেরকে নতুন সংখ্যাটি লিখতে হয়। তাহলে দেখো, কোনো সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলে। কোন একটি সংখ্যাকে যখন আমরা অঙ্ক দ্বারা লিখব তখন আমরা তাকে কি বলতে পারি? আমরা তাকে অঙ্কপাতন বলতে পারি। আমরা এ পর্যায়ে দেখব অঙ্কপাতনে 10টি প্রতীককে ব্যবহার করা হয়। তো অঙ্কপাতন করার সময় আমরা 1 2 3 4 5 6 7 8 9 এবং 0 যে 10টি প্রতীক আছে সবগুলোকেই ব্যবহার করা হয় অঙ্কপাতনের সময়। 10 ভিত্তিক সংখ্যা প্রকাশের রীতিকে দশমিক বা 10 গুণোত্তর রীতি বলা হয়। আমরা এ পর্যায়ে জানব সক্রিয় মান কাকে বলে বা সক্রিয় মানটা আসলে কি। কোন সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলোর মান তার অবস্থানের উপর নির্ভর করে। কোনো সার্থক অঙ্ক আলাদাভাবে লিখলে যে সংখ্যা প্রকাশ করে তা অঙ্কের সক্রিয় মান। যেমন আমরা যদি একটা উদাহরণের সাহায্যে বলতে চাই, 5 5 মানে এটা হলো 55 এর সর্বডানে 5-এর সক্রিয় মান হচ্ছে 5 এবং দ্বিতীয় 5-এর সক্রিয় মান হবে মানও 5, দুটার সক্রিয় মান হচ্ছে 5। এই পর্যায়ে আমরা জানব স্থানীয় মান সম্পর্কে। স্থানীয় মান, কয়েকটি অঙ্ক পাশাপাশি লিখলে কোন সার্থক অঙ্ক তার অবস্থানের জন্য যে সংখ্যা প্রকাশ করে তাকে ওই অঙ্কের স্থানীয় মান বলে। যেমন আমরা যদি এখানে দেখি 999 একটি সংখ্যা আছে, এখানে তিনটি অঙ্ক দ্বারা গঠিত হয়েছে, 9 9 9 তিনবার, অর্থাৎ এখানে তিনটি অঙ্ক আছে, তিনটি অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে 999। সংখ্যাটির সর্বডানে 9 এর স্থানীয় মান হবে 9 এবং তার মধ্যখানে যে 9টা আছে তার ডান দিকে থেকে দ্বিতীয় ও তৃতীয় স্থানের 9-এর স্থানীয় মান হবে, দ্বিতীয়টার স্থানীয় মান হবে 90 আর তৃতীয়টার স্থানীয় মান হবে 900। কেন? কারণ দ্বিতীয় 9টি হচ্ছে দশকের গড়ে, তাহলে আমরা জানি 9 দশক, দ্বিতীয় গড় দশকের গড় হচ্ছে এককের স্থানীয় অঙ্কের 10 গুণ বড়, তাইলে 9 থেকে একক স্থানীয় থেকে দশক স্থানীয় 10 গুণ বড়, দশক স্থানীয় থেকে শতকের স্থানীয় গড় হচ্ছে বা শতকের গড় হচ্ছে তার থেকে আরো 10 গুণ বড়।
তাহলে দেখা যাচ্ছে একই অঙ্কের স্থান পরিবর্তনের ফলে স্থানীয় মানের পরিবর্তন হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি তিনোটাই 9, অর্থাৎ তিনোটা একই অঙ্ক। এই অঙ্ক তার স্থান পরিবর্তনের কারণে তার মান ভিন্নতা দেখা দিয়েছে, কিন্তু সক্রিয় মান একই থাকবে। 9-এর সক্রিয় মান সকল জায়গায় একই, কিন্তু স্থানীয় মান ভিন্ন, স্থানীয় মান পরিবর্তিত হতে পারে। তা আশা করছি তোমরা বুঝতে পেরেছ সক্রিয় মান এবং স্থানীয় মান এবং অঙ্কপাতন, এই তিনটি জিনিস।
আমরা এই পর্যায়ে জানব দেশীয় সংখ্যা পঠন রীতি।
তারপরে আসি পাশাপাশি লিখিত অঙ্কগুলো দ্বারা গঠিত। তাহলে পাশাপাশি একটার পর একটা যদি পাশাপাশি লিখি, পাশাপাশি লিখিত অঙ্কগুলো দ্বারা গঠিত সংখ্যার ডান দিক থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্থাৎ ঘরের মধ্যে যথাক্রমে একক, দশক এবং শতক প্রকাশ করে। চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম স্থানকে যথাক্রমে হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি বলা হয়। আমরা এখন একটি স্লাইডের মাধ্যমে এটাকে আরেকটু ভালোভাবে দেখব। তোমরা এখানে একটি স্লাইড দেখতে পাচ্ছ। স্লাইডের সর্ববাম ডান দিক থেকে যদি আমরা গণনা করতে শুরু করি, তাহলে আমরা এখানে দেখতে পাবো একক, দশক, শতক, হাজার, অযুত, তারপরে হলো কি লক্ষ, নিযুত, কোটি। তাহলে আমরা এখানে কোটি পর্যন্ত দেখতে পাচ্ছি। এখন আসো, এই প্রথম সংখ্যাকে আমরা একক বলি, দ্বিতীয় সংখ্যা দশক, তৃতীয় সংখ্যাটি হলো শতক, তারপরে হলো চতুর্থ সংখ্যা হলো হাজার, চতুর্থ সংখ্যার পরে হলো যে পঞ্চম সংখ্যাটি আছে তা হলো অযুত, ষষ্ঠ সংখ্যাটি হলো লক্ষ, সপ্তম সংখ্যাটি হলো নিযুত এবং অষ্টম সংখ্যাটি হলো কোটি। এখন আমাদেরকে যে বিষয়টি এখানে মনে রাখতে হবে সেটি হলো অযুত এবং হাজার এই দুই ঘর মিলে একসাথে তার নাম হয়ে যাবে হাজার, কেমন? আর নিযুত আর লক্ষ এই দুই ঘর মিলে দুইটা অঙ্ক মিলে যে সংখ্যাটা তৈরি হবে তাকে আমরা একসাথে বলবো লক্ষ। এখন একটু খেয়াল করব, নিচে আমাদেরকে একটা সংখ্যা দেওয়া আছে যে 5 3 4 9 2 4 6 2। এটাকে আমরা যদি পড়ি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি আছে। তাহলে এখানে বরাবর হবে 5 কোটি, 5-এর নিচে যেহেতু আছে 5 কোটি। আর আমরা বলেছি নিযুত এবং লক্ষ একসাথে দুইটা অঙ্ক মিলিয়ে একটা সংখ্যা হয়ে যাবে, তাহলে 3 এবং 4 মিলে হয়ে যাবে এটা 34, আর এটাকে আমরা লক্ষ হিসেবে পড়বো, তার মানে 34 লক্ষ। তারপরে আমরা বলেছি অযুত এবং হাজার মিলে একটা সংখ্যা হয়ে যাবে, তার মানে 9 এবং 2, এখানে এটা হয়ে যাবে 92,462। তাহলে আমরা এটাকে যদি কথায় প্রকাশ করি তাহলে আমরা এভাবে পাচ্ছি। এখন আসো আমরা এখানে আরেকটি সংখ্যা, মানে সেম এই সংখ্যাটাকে আমরা যদি আবার একটু দেখি কমা ব্যবহার করে আসলে কিভাবে একে পড়া যায়। 4 বা ততোধিক, অর্থাৎ তিনের বেশি, তিনের বেশি মানে চারটা বা চারের অধিক অঙ্ককে লিখতে লিখিত সংখ্যা শুদ্ধভাবে পড়ার জন্য কমা ব্যবহার করা হয়। যে কোনো সংখ্যার ডান দিক থেকে 3 অঙ্ক পর একটি কমা এবং পর পর 2 অঙ্ক পর পর কমা ব্যবহার করতে হয়। তাহলে আমরা বুঝতে পেরেছি তিনের অধিক যখন কোনো সংখ্যা থাকবে, তিনের অধিক যখন কোনো সংখ্যা থাকবে তখন সেই সংখ্যাকে পড়ার জন্য ডান দিক থেকে প্রথমবার 3 ঘর পরে দশমিক, এরপর হচ্ছে 2 ঘর পর পর দশমিক দিতে হবে, 2 ঘর পর পর দশমিক দিতে হবে। তাহলে আমরা এখন এটাকে যদি পড়ি, এই যে 3 ঘর পর একটা দশমিক দিলাম, তারপর 2 ঘর পর দশমিক, এরপর 2 ঘর পর দশমিক। তাহলে এখানে এটা হচ্ছে 5 লক্ষ চৌত্রিশ, সরি 5 কোটি, এটা হলো 5,34,92,462। কিভাবে হলো আবার যদি বলি একটু দেখো, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে 5,34,92,462। আশা করছি এতটুকু পর্যন্ত বুঝতে পেরেছো একটি সংখ্যাকে আসলে কিভাবে কমা ব্যবহার করে পড়তে হয়, কিভাবে একটি সংখ্যাকে কমা ব্যবহার করে পড়তে হয়। তোমরা বাসায় আরো প্র্যাকটিস করবে, কিছু সংখ্যা আমি দিয়ে দিব যেগুলোকে তোমরা কমা ব্যবহার করে পড়বে এবং একে কথায় লেখার চেষ্টা করবে। আবার কথায় লেখা থাকলে সে কথায় লেখাগুলোকে অঙ্কের মাধ্যমে প্রকাশ করতে হবে, অঙ্কে লিখতে হবে, কেমন? তো আজকের ক্লাস আমাদের মোটামুটি এই পর্যায়ে শেষ। আমি আজকের মতো এখানেই বিদায় নিব। তো তোমরা আজকে যে ক্লাসটুকু করিয়েছি সেটাকে অবশ্যই বাসায় আরো প্র্যাকটিস করবে। যত বেশি প্র্যাকটিস করবে ততই তোমাদের কাছে বিষয়গুলো আরেকটু সহজ থেকে সহজতর মনে হবে। আর প্র্যাকটিস যদি না করো তাহলে তোমার ক্ষেত্রে দেখবে সেক্ষেত্রে অনেক কঠিন মনে হবে। আর যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি ইজি থেকে ইজি মনে হবে। তো সেই জন্য বাসায় অবশ্যই বেশি বেশি করে আরো প্র্যাকটিস করবে। আমরা আগামী পর্ব নিয়ে খুব শীঘ্রই এসে হাজির হব। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।